গাজীপুরের কোনাবাড়ির দেউলিয়াবাড়ি এলাকায় শনিবার সকাল সাড়ে এগারোটায় একটি ঝুটের গুদামে আগুন লাগে, যা পরবর্তীতে আশেপাশে ছড়িয়ে পড়ে। এলাকাবাসী আগুন নেভাতে চেষ্টা করে এবং ফায়ার সার্ভিসকে খবর দেয়। কোনাবাড়ি মডার্ন ফায়ার স্টেশন সহ ভোগড়া বাইপাস ও সর্ব থেকে পাঁচটি ইউনিট আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে একটি স্পিনিং কারখানার মেশিন, সুতো, ঝুটের গুদামের মালামাল ও কিছু বাসাবাড়ি পুড়ে যায়। এ সময় তীব্র ঝড় হওয়ার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।
এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতরে আগুনটা লাগে। আগুনটা প্রথম ছোট পরিসরে ছিল, তারপরে যে বাতাস বৃদ্ধি হওয়ার কারণে আগুনটা বিভিন্নভাবে ছড়ায় যায়।
আমরা ফায়ার সার্ভিসে ফোন দিছি, ফায়ার সার্ভিস তৎক্ষণাৎ আসছে।
পুরা ছুড়া যা মনে করেন দেখতেছেন যে কি অবস্থা, দোকান পাট সব মনে করেন লুটপাট সব কিছু করে নিয়ে গেছে গা, যা যার মতো যে পারে সব লুট করে নিয়ে যেতেছে।
একটা তুলার ফ্যাক্টরি পড়ছে, আর গোডাউন প্রায় আশি নব্বইটা থেকে মতন পোড়া গেছে, আর বাড়িঘর কিছু পোড়া গেছে।
ঘনবসতিপূর্ণ এলাকা, গুদাম ও ঝড় হওয়ার কারণে আগুন নিয়ন্ত্রণে আনা ছিল চ্যালেঞ্জিং। আগুনের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্তের পর জানা যাবে বলে জানান গাজীপুর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক।
টোটাল ছয়টি ইউনিট এখানে পাঠাই। এই সবগুলো ইউনিট প্রায় প্রথম ইউনিট বারোটা পাঁচে আসে, তারপর পর্যায়ক্রমে ইউনিটগুলো আসে। আমি এখানে চলে আসি বারোটা দশের মধ্যে। তবে আলহামদুলিল্লাহ লাকিলি আমরা পশ্চিম পাশে পানির অনেক বড় সোর্স পেয়েছি। ইনশাল্লাহ আগুন আর ছড়াবে না, আশা করি আমরা এটাকে কন্ট্রোল ফেলবো।
এদিকে আগুন লাগার পর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও স্থানীয়দের জানমাল রক্ষায় পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও ঘটনাস্থলে কাজ করছে। News desk.